আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি আপনি সকলে ভালো আছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আঁকবো সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত। এখানে দেখুন প্রশ্নটা কি বলা আছে, সমকোণী ত্রিভুজের বিসিডি এর বিসি ফাইভ, মানে একটা বাহু হবে ফাইভ, এবং বিসি ও সিডি বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এদের অন্তর এদের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তার মানে আপনি একটা সমকোণী ত্রিভুজ আঁকবেন, এই সমকোণী ত্রিভুজের মধ্যে একটা বাহু কাটবেন ফাইভ, এই বিসি এবং সিডি এই দুইটা বাহু হবে, এদের অন্তর্ভুক্ত কোণ হবে পঁয়তাল্লিশ, তার মানে নব্বই অর্ধেক পঁয়তাল্লিশ হবে, অন্তর্বৃত্ত আঁকতে হবে। কিভাবে আপনি সমকোণী ত্রিভুজে এই অন্তর্বৃত্ত আঁকবেন আমরা আজকে সম্পূর্ণ আজকে দেখাবো ইনশাল্লাহ, দেখে থাকুন ইনশাল্লাহ বুঝতে সুবিধা হবে। তো আমরা এখানে ফাইভ একটা বাহু এঁকে নিলাম। আমরা এখন যেহেতু সমকোণ বলছে, আমরা এখানে একটা নব্বই ডিগ্রি অঙ্কন করে নেব। তো নব্বই ডিগ্রি আমরা কিভাবে অঙ্কন করবো আমরা অবশ্য সকলে বুঝি। যে কোনোটা চাপ নিয়ে নেবেন, আমরা যে কোনো চাপ নিয়ে নিলাম, এই যে চাপটা, এটা আবার একই মাপ নিয়ে এখানে বসাবেন, আবার এখানে দিয়ে দিবেন। এটাকে বলা হয় লম্ব। তো আমরা লম্ব কিভাবে আঁকতে পারি বা লম্ব কিভাবে আঁকবো সেটা অবশ্য আপনারা সকলেই জানেন। তো আমি দেখাই দিলাম এই যে লম্ব আঁকতে হয়। তো আমি যেহেতু কলম দিয়ে আঁকতেছি একটু পিছলে যায়, তো এই জন্য হয়তো ডাবল আঁক পড়ে যায়। তো এটা আমরা নব্বই ডিগ্রি অঙ্কন করে নিলাম, নব্বই ডিগ্রি, তার মানে একটা সমকোণ এঁকে নিলাম। এবার আমাদের কি বলছে, এখানে যদি আমরা একটু আর একটু খেয়াল করি, এখানে আমাদের কিন্তু বলছে অন্তর্ভুক্ত কোণ হচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে আমরা এইটাকে অর্ধেক করতে হবে। পঁয়তাল্লিশ বলার কারণে এই সমকোণটাকে অর্ধেক করতে হবে। অর্ধেকটা করবেন, এখানে যেটা চাপ গেছে এই চাপটা বাড়াই দিবেন, হুম বাড়াই দিয়ে এখানে বসিয়ে এবার আবার এই বাহুর মধ্যে বসাবেন। এই বাহুর আপনি অনেকে ভুল করেন, এই বাহুর মধ্যে বসিয়ে আবার এটাকে যোগ করে নেবেন। হ্যাঁ, এটাকে যোগ করে নিব আমরা। যোগ করে নিলে আপনাদের এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। একটু দেখতে থাকুন, কন্টিনিউ করে। আর যারা ভিডিওটা প্রথম দেখছেন আমাদের চ্যানেল থেকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক দিতে পারেন ইনশাআল্লাহ। এবার আমরা এখানে দেখেন একটা বাহু আছে ফাইভ, এই ফাইভ বাহুটাকে মাপ নেবেন। আমরা ফাইভ বাহুটাকে মাপ নিয়ে নিব। এই মাপ নিয়ে এটা কাইটা দেবো, কাইটে এখান থেকে এটা লাগিয়ে দেব। এবার আমরা কি করব, যেহেতু এখানেও নয় মানে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, মানে দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ বলছে, তার মানে আপনি এখানেও নব্বই ডিগ্রি রাখবেন। হুম নব্বই ডিগ্রি অঙ্কন করবেন। আবার নব্বই ডিগ্রি কীভাবে আঁকতে হয় আপনারা অবশ্য জানেন, আমি ইতিমধ্যে এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি হিসাবটা। তো আমরা এটা এবং এটা যোগ করে নেব। এটা যোগ করে নেব বলতে এটা একটু স্ট্রেটলি যোগ করে নেবেন যাতে কোনো প্রকার মিস্টেক না হয়, এতটুকু। এবার আমরা যেহেতু নব্বই ডিগ্রি বলছে, আমরা এখানেও আবার পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকতে হবে। নব্বই ডিগ্রি বলছে, এখানে কিন্তু আমাদের পঁয়তাল্লিশ বলছে, যেখানে নব্বই ডিগ্রি আঁকবেন সেখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে নেবেন। তো আমরা এই কোণটা কীভাবে অর্ধেক করবো একটু যদি খেয়াল করেন, আপনার এই যে চাপটা আছে না, এই যে এই চাপটা আবার বাড়াই নেব, আবার এই বাহুর মধ্যে এই বাহু এখানে লাগিয়ে আবার এটা যোগ করে নেব, তার মানে এটা হচ্ছে পঁয়তাল্লিশ, এখানে এখানটা যোগ করে নেব, তার মানে নব্বই ডিগ্রিটা আমরা অর্ধেক করে নিলাম। তো নব্বই ডিগ্রির অর্ধেক করে আমাদের পঁয়তাল্লিশ হয়ে যায়, যেহেতু আমাদের প্রশ্নে বলছে পঁয়তাল্লিশ বলছে, এই জন্য আমরা অর্ধেক করে নিলাম। এবার আমরা এই যে দুইটা বাহু যেখানে একত্রে মিলিত হচ্ছে, এটা সামনে যে বাহুটা, এই বাহুটা অর্ধেক করতে হবে। অর্ধেক কীভাবে করবেন দেখেন, আপনি এই যে এখানে বসাবেন, কম্পাসটা এখানে বসাবেন, এখানে বসিয়ে এখানে এখানে বসিয়ে আপনি যে কোনো চাপ নেবেন, হুম যে কোনো একটা চাপ নেবেন। দেখেন আমি এই কম্পাস এটারে এখানে বসালাম, মাঝখানে বসালাম, এই যে এখানে বসিয়ে আমি যে কোনো একটা চাপ নিলাম যাতে চাপটা ভিতরে এবং বাহিরে যায়। তাহলে আমরা এই চাপটারে এই যে বাহুটা যেখানে স্পর্শ করেছে সেখানে আইডেন্টিটি করে নেব। এই আইডেন্টিটি করলে এবার এই আইডেন্টিটি বিন্দু থেকে এই বিন্দু থেকে এটা অর্ধেক করব। তাহলে এইটা দেখেন, এই এইটা হচ্ছে আইডেন্টিটি বিন্দু, এটা একটা আইডেন্টিটি বিন্দু, তো এটা অর্ধেক করব। এখানে বসে যে কোনো মাপ নেবেন, আবার যেখানে বাহুটা আইডেন্টিটি করছেন এই বাহুটা থেকে আবার এখানে বসে আবার আইডেন্টিটি করবেন। তার মানে এই যে বাহুটারে অর্ধেক করা শেষ। আমরা এই বাহুটা কীভাবে অর্ধেক করছি আপনারা অবশ্যই দেখে নেবেন। আমরা যোগ করবো শুধু বাহু পর্যন্ত, হ্যাঁ বাহু পর্যন্ত যোগ করব। এখান থেকে এখানে আপনি একটু অঙ্কন করে নেবেন, অঙ্কন দাগ দিয়ে এই বাহু পর্যন্ত যোগ করে নেবেন। এবার আমরা যোগ করব, এই এটা দিয়ে মাপ নেব, মাপ নিয়ে যোগ করব, মানে একটা বৃত্ত টানবো, আপনি মিলিয়ে নেবেন যাতে এটা বুঝতে সুবিধা হয়। এখান থেকে এই যে মিলাই নিলাম, মিলাই নিয়ে মানে এটা মিলাই নেবেন, মিলাই নিয়ে তারপরে এটা যোগ করে নেবেন। আমি রেখাটা টেনে নিচ্ছি, দেখুন এটা হচ্ছে আমাদের অন্তর্বৃত্ত। দেখেন কত সুন্দর মিলছে কিন্তু। তো আশা করি অন্তর্বৃত্ত আপনি কিভাবে আঁকবেন সমকোণী ত্রিভুজে সম্পূর্ণটা বুঝতে পেরে।